এখানে একটা ছোটো মাপের পেঁয়াজ, কয়েকটা কাঁচা লঙ্কা আর আট ছ সাত কোয়া রসুন পেস্ট করে নেব। এবারে অন্যদিকে ইলিশ মাছটাকে ধুয়ে বেছে তার মধ্যে নুন, কাঁচা লঙ্কা, ওই পেস্টটা আর সাথে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর সাথে এক টেবিল স্পুন টক দই, এটাকে দিয়ে খুব ভালো করে মাখিয়ে ম্যারিনেট করব প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট অথবা আধ ঘন্টা এক ঘন্টা হলে খুব ভালো হয়। সেইভাবে ম্যারিনেট করে আমি রেখে দেব। আর মাছে কিন্তু এই মশলাটা খুব ভালো করে মাখাতে হবে যাতে প্রত্যেকটা মাছের গায়ে খুব সুন্দর করে এই মশলার কোটিংটা লেগে যায়। আমরা ইলিশ মাছ বা রূপালি ফসল তো অনেকভাবেই খেয়ে থাকি, কিন্তু এটা কিন্তু আমরা খুব কমই বানাই। এই প্রিপারেশনটা অবশ্যই বানিয়ে দেখবে, এটা কিন্তু খুব সুন্দর খেতে হয়। এবারে ম্যারিনেট করার জন্য আমি আধ ঘন্টা রেখেছিলাম। অন্যদিকে আমি একটা কড়াই বসিয়ে তার মধ্যে সাদা তেল অ্যাড করে দিলাম। এটা কিন্তু বেসিক্যালি সাদা তেল অথবা ঘিতেই ভালো হবে। আর পেঁয়াজ অল্প নিয়ে আমি এটা এখানে বেরেস্তা বানিয়ে নিয়েছি। বেরেস্তা বানিয়ে নেওয়ার পরে সেই কড়াইয়ের যে তেলটা ছিল সেই তেলের মধ্যে মাছটা ভেজে নিতে হবে। কিন্তু আমি ভুলে গেছিলাম বলে আমি প্রথমে পেঁয়াজ ছেড়ে দিয়েছিলাম, পরে আমি পেঁয়াজটাকে সরিয়ে মাছগুলোকে ভাজবো। তো তোমরা কিন্তু অবশ্যই আগে মাছটাকে ভেজে নেবে, তারপরে পেঁয়াজগুলো দেবে। আমি যেমন দুটো ব্যাচে আমি চার টুকরো মাছ নিয়েছিলাম, দুটো ব্যাচে ভেজেছি। এটা কিন্তু ঢিমে আঁচে ভাজতে হবে, খুব বেশি কড়া আঁচে ভাজলে কিন্তু মশলা যেহেতু দই রয়েছে ওটা কিন্তু কড়াইয়ের তলায় লেগে যাবে, সেই জন্য ঢিমে আঁচে এটাকে সুন্দর করে হালকা নাড়াচাড়া করে নিতে হবে। ইলিশ মাছ তো ভাজার কোনো দরকার সেরকম হয় না, একটু সাঁতলে নিলেই ভালো হয়। তো এভাবে এটাকে ভেজে আমি উঠিয়ে নিয়ে অন্য দুটো মাছও আমি ভেজে নেব। ভেজে নেওয়ার পর যে পেঁয়াজগুলো ছিল সেই পেঁয়াজগুলোকে আমি আবারও ভাজতে শুরু করেছিলাম। মোটামুটি একটা কালার আসার পরে যে ম্যারিনেট করে রেখেছিলাম সেই ম্যারিনেট করা মশলাটা এবারে এই কড়াইয়ের মধ্যে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। আর সাথে অ্যাড করে দিলাম স্বাদ মতো নুন, অল্প একটু হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো।
এটাকে দিয়েও খুব ভালো করে কষাতে হবে যাতে যে সমস্ত মশলাগুলো দিয়েছি সাথে যে দইটা আছে সেই মশলাটা যাতে কষে যায় আর দইয়ের থেকে জল পুরো শুকিয়ে যায়। যখন মোটামুটি একটু জলটা রিডিউস হয়ে এসেছে আর তেলটা রিলিজ হতে শুরু করেছে, সেই মোমেন্টে আমি প্রায় এক টেবিল স্পুন ধনের গুঁড়ো অ্যাড করে দিয়ে আবারও কষাতে থাকবো। ততক্ষণ পর্যন্ত কষিয়েছি যতক্ষণ না ধনের গুঁড়োর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এবারে আমি স্বাদ অল্প একটু জল অ্যাড করবো, যতটা আমি গ্রেভি রাখবো সেই পরিমাণ পর্যন্ত দিয়ে এবারে ঢাকা দিয়ে বেশ খানিকক্ষণ ফুটিয়ে নিয়ে তারপরে যখন একটু জলটা কমে এসেছে সেই সময় আমি এই মাছগুলোকে প্লেস করে দেব। মাছগুলোকে প্লেস করে দেওয়ার পরে হাই ফ্লেমে মোটামুটি সাত থেকে আট মিনিট মতন ফুটিয়ে নিতে হবে আর হালকা হাতে মাছগুলোকে একটু উল্টে পাল্টে দিতে হবে। এই প্রিপারেশনটা কিন্তু গরম ভাত, পোলাও, পরোটা, লুচি সবের সাথেই ভালো লাগে, কিন্তু আমরা নর্মালি খেয়ে থাকি হচ্ছে গরম ভাত অথবা পোলাওয়ের সাথে। এবারে ওপর থেকে কাঁচা লঙ্কা আর ভেজে রাখা বেরেস্তা দিয়ে ঢেকে মিনিটখানেক রেস্টিং টাইম দিয়ে তারপরে আমি এই মাছটাকে সার্ভ করব। এটা কিন্তু বেসিক্যালি ঠাকুরবাড়ির ইলিশ মাছের রোস্ট আমি আজকের বানিয়েছি। অতীব সুস্বাদু একটা পদ, অবশ্যই বানিয়ে খেয়ে দেখবে। এত কম উপকরণে এত সুস্বাদু যে একটা মাছের আইটেম হতে পারে, সত্যি না করলে তোমরা বিশ্বাসই করতে পারবে না।